দরজায় কড়া নাড়ছে তুর্য। পরি গিয়ে দরজা খুলে দিল। এত রাত পর্যন্ত পরীকে জেগে থাকতে দেখে অবাক হলো তুর্য। ভেতরে ঢুকে জুতার ফিতা খুলতে খুলতে জিজ্ঞেস করল,
এখনো ঘুমাসনি কেন?
তোমার জন্য বসেছিলাম,
ভ্রু কুচকালো তুর্য, জিজ্ঞেস করল।
আমার জন্য কেন?
তোমাকে খাবার বেড়ে দিতে। তুমি তো নিজে বেড়ে খাও না, তাই।
মার ফুপি কোথায়?
ঘুমাচ্ছে। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খেতে দিচ্ছি।
তুর্য আর কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে এসেই খেতে বসল। পরি প্লেটে ভাত বাড়তে বাড়তে তুর্য তরকারির ঢাকনাগুলো সরিয়ে বিস্ময় নিয়ে বলল।
তরকারি এমন দেখাচ্ছে কেন?
পরি ভাতের প্লেটটা তুর্যর সামনে রেখে বলল।
কেমন?
ভাতে এগুলো কি?
তুর্যর চোখে বিস্ময়। পরি এবার হেসে বলল।
কেন সুন্দর দেখাচ্ছে না? সব আজ আমি রান্না করেছি।
তুর্য সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল।
তুই আবার রান্নাও করতে পারিস?
না মানে ওই আর কি, হাতে হাতে করেছি। মা এবং মামি আমাকে গাইড করেছিল।
সে না হয় বুঝলাম, কিন্তু খাবারের চেহারা এমন কেন?
পরীর হাসি বিস্তৃত হলো। সে চেয়ারের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল।
ও বুঝেছি এবার। আমি বলছি, এটা হলো সিগারেট দিয়ে সাদা ভাত, সিগারেটের আলু ভাজি, সিগারেট দিয়ে ইলিশ মাছ ভুনা আর সিগারেটের ভর্তা। খেয়ে বলো তো কেমন হয়েছে? এগুলো সব আজ আমি নিজ হাতে তোমার জন্য রান্না করেছি। খারাপ হলেও কিন্তু ভালো বলতে হবে।
মানে কি এসবের?
মানে আবার কি, তুমি তো এমনিতেও সিগারেট খাও, ভাত মাছের সাথে খেতে কি সমস্যা?
তোকে কে বলেছে আমি সিগারেট খাই?
পরীর হাসি মুখ এবার গম্ভীর হলো। চোখে মুখে রাগের বহ্নি শিখা দাউ দাউ করে যেন চলছিল। সে কাট কাট গলায় বলল।
কারো বলতে হবে কেন? আমি আজ নিজের চোখে দেখেছি বিকেলে। এখন বলো তুমি সিগারেট খাও না?
তুর্যর চোখ মুখ এবার গম্ভীর হয়ে এলো। সে শক্ত কণ্ঠে বলল।
এসব কথা যেন বাবা কিংবা ফুপি না জানে,
আর যদি যাই?
তুর্য চোখ রাঙিয়ে বলল।
তাহলে মেরে ফেলবো।
ভয় দেখাচ্ছ?
দেখাচ্ছি।
ভয় পাচ্ছি না।
তুর্য এবার কটমট করে চাইল পরীর দিকে, চিবিয়ে চিবিয়ে বলল।
তোর কি সমস্যা আমি সিগারেট খেলে?
আমার পছন্দ না।
তোর পছন্দ মতো চলবো আমি?
তাহলে তোমার কথাতে ভয় পাবো আমি?
রাগে জিদে পরীকে মারার জন্য হাত ওঠালো তুর্য, কিন্তু পর মুহূর্তেই থেমে গেল। পরী ভয়ে চোখ বন্ধ করে ফেললেও সরল সরল না। কয়েক সেকেন্ড পার হয়ে যাওয়ার পর চোখ মেলে তাকিয়ে বলল।
থামলে কেন? মারো।
মুখে মুখে তর্ক করা আমি পছন্দ করি না পড়ি।
আমিও তো সিগারেট খাওয়া পছন্দ করি না।
সিগারেট না খেয়ে কি তোকে খাবো?
পরি ভ্রু কুচকালো। রাগের বশীভূত হয়ে বেফাসে কথাটা বলে নিজেও থতমত খেয়ে গেল তুর্য। পরীর দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে আর এক সেকেন্ডও দেরি না করে নিজের রুমে চলে গেল।